আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে একটি বোন তার বিয়ের দাবি নিয়ে প্রেমিকের বাসায় অনশন করতেছে। তো এই প্রেমিকের বাসায় কেন এখন অনশন? এই বিয়েটি যদি আমাদের ফ্যামিলির যোগাযোগের মাধ্যমে হতো, যদি সম্পর্কটা আমাদের ফ্যামিলির যোগাযোগের মাধ্যমে হতো, তাহলে কি আজকে অনশন করা লাগতো না? সুপ্রিয় দর্শক, আজকে অনশন করা লাগতো না। আজকে দেখেন, এরা নিজেরা নিজেরা সম্পর্ক করেছে, শারীরিক সম্পর্ক করেছে এবং তাদের ভিতরে দীর্ঘদিনের শারীরিক সম্পর্ক ছিল, যা স্বামী স্ত্রীর মতো তারা ব্যবহার করেছে। আজকে এই ব্যবহারের পরে এখন সেই ছেলেটি তাকে বিয়ে করতে রাজি হচ্ছে না। এখন সে সেই ছেলের বাসায় যে অনশন করতেছে, না খেয়ে বসে আছে যে আমাকে বিয়ে করতে হবে এবং আমি বিয়ে না করা পর্যন্ত এখান থেকে যাব না। তো সুপ্রিয় দর্শক, এই মূল ভিডিওটি আপনাদেরকে আমি দেখাবো। তো ভিডিওতে যাওয়ার আগে আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর আজকে এই ভিডিওটি আপনাদের মূল ভিডিওটি আমি দেখাবো, তার আগে আরেকটু কথা আপনাদেরকে বলতে চাচ্ছি। এই ভিডিওতে আজকে খুব মজার একটি বিষয় আপনাদেরকে দেখাবো, যা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আজকে এই ঘটনাটি উল্টো দিকে চলে যাচ্ছে। তো প্রিয় দর্শক, কথা বেশি বাড়াবো না, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হয়েছে?
হ্যাঁ,
মেলামেশা, শারীরিক সম্পর্ক।
কোথায় কোথায় ঘুরছো তোমরা?
কাজের সুবিধার্থে শুধু রংপুরে গেছিলাম, কিন্তু এদিকেই বাড়িতেই।
কার বাড়িতে?
এদের বাড়িতে হয়েছে, আবার হচ্ছে এদের বাড়িতে, আবার আমার হচ্ছে মামার বাসা হচ্ছে পাশে, সাইডে।
হ্যাঁ, ওখানে মেলামেশা হয়েছে?
হ্যাঁ,
আপনি এখানে কবে আসছেন?
কালকে রাতে।
গতকাল রাতে।
হুম।
আচ্ছা, এখন আপনার ইচ্ছা কি? এখানে আসলে কি জন্য আসছেন একটু বলুন।
কেন আসছেন? কি আপনি চান?
আমি তো বিয়ে করতে এসেছি।
এখন কি বিয়ে, কি সমস্যা কি?
ছেলে বিয়ে করবে না, বউ বলতেছে যে আমার সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, আর প্রমাণ চাচ্ছে।
হ্যাঁ, তা তাহলে প্রবাস সম্পর্ক ছিল, সেটা কিভাবে প্রমাণ করবে সেটা?
প্রমাণ তো আপনার কাছে আছে নাকি?
আমার কাছে প্রমাণ নেই,
কোনো প্রমাণ নাই? তাহলে কিভাবে প্রমাণ হবে যে সম্পর্ক ছিল?
ওই সব বিয়ের প্রমাণ নাই, কারণ ওগুলো ডিলিট করছে। তখন আমার বাটন ফোন ছিল, ওগুলো হচ্ছে হচ্ছে জানুয়ারি মাসের 20 তারিখের এদিকে, মানে 21-এ, তখন আমার বাটন ফোন ছিল। আর এই ফোনটা কিনছি আমি হচ্ছে 3 মাসের মতো হবে, সেজন্য ওই ফোনে কোনো প্রমাণ ছিল না। আর
আপনাদের দুজনের কোনো ছবি বা এই ধরনের কোনো কিছু?
না, শুধু ওর একটা ছবি আছে।
এমনিতে সর্বশেষ কোথায় দেখা সাক্ষাৎ মেলামেশা হয়?
পরাণের পাড়া।
কার বাসায়?
নাম বলতে পারবো না ওনার, আমার মনে নেই।
আচ্ছা, ওটা কার বাসায় বলছে?
গ্রামের নাম বলো।
পরাণের পাড়ায় কি যেন লোকটার নাম মনে নাই।
কে, কার আত্মীয়?
ওখানে হচ্ছে আত্মীয় না, আমাদের হচ্ছে কোম্পানিতে একটা ইয়ে করতাম, জব করতাম।
হুম,
তো ওখানে আমার নিরীক্ষণের পরের দিনে অনেক রিকোয়েস্ট করে ওখানে ডাকে নিয়েছে, ডাকে নিয়ে ওখানে কথা হয়েছে।
সেটা কি ওরা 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 সেটা সেই কথাটা ওরা সাক্ষী দিতে পারবে না?
হ্যাঁ, পারবে।
কি লোকটার নাম মনে আছে যার বাসায় ছিল?
লোকটার নাম মানে রঘুনাথ না কি যেন এরকম, রঘুনাথ।
পরাণের পাড়া রঘুনাথ।
হ্যাঁ,
কবে এটা সর্বশেষ কবে?
এটা হচ্ছে আমার নিরীক্ষণ হয়েছে বুধবারে, কিন্তু দেখা হয়েছে শুক্রবারে।
কত তারিখে? কোন মাসে?
জুন মাসে, 24 24।
জুন মাসে।
হুম, 24 কি 25 এরকম হবে।
সেখানে কি শুধু সাক্ষাৎ হয়েছে না আর কিছু?
সেখানে সাক্ষাৎ হয়েছে, অনেকে কান্নাকাটি করছে এরকম।
সেখানে কোনো মেলামেশা হয়নি।
না,
সর্বশেষ কবে তোমরা মেলামেশা করছো?
সর্বশেষ হচ্ছে 4 মাসের মতো হবে।
4 মাস আগে।
হুম,
সেটা কোথায়?
ওইদিকে মানে ইয়াতে।
আচ্ছা, এখানে যে আপনি আসলেন, এখানে আসার পর বাসায় এখানে কি অবস্থা?
এখানে প্রমাণ চাচ্ছে।
তারা কি বলতেছে? প্রমাণ আপনার কাছে ছিল যা ডিলিট করে ফেলছে এরকম কি?
না, বললাম তো আমার বাটন ফোন ছিল, আর ওই মুহূর্তে ওইটা হচ্ছে জোর কড়াকড়ির মধ্যে হয়েছে, তো ওই জন্য কিছু ছিল না।
তাহলে?
কোনো চিঠি বা মেসেজ এরকম?
মেসেঞ্জারে ছিল, কিন্তু আমি অসুস্থ হওয়ার পর মানে বিষ খেয়েছিলাম, সেদিনে সব মেসেঞ্জার ফেসবুক সব ডিলিট করছি।
কবে বিষ খেয়েছিল?
আজ থেকে 15-20 দিন এরকম হবে।
কেন বিষ খেয়েছিল?
কর্নেরপাড়া থেকে আসার পর মানে এই অনেক কানাকাটি করছে, পরে আমি ওখানে বিয়ে ভাঙিয়ে দিচ্ছি। এখন বিয়ে ভাঙিয়ে দেওয়ার পরে এক যখন বললাম যে ঠিক আছে, পরে আমার পালিয়ে নিয়ে চলো, তখন এ আর কিছু বলে না, মানে কোনো রিপ্লাই দেয় না। তারপরে
তোমার কি অন্যখানে বিয়ে ঠিক হয়েছিল?
হ্যাঁ,
তবে এই ছেলে যা বিয়ে ভাঙিয়ে দিয়েছে,
এ অনেক কান্নাকাটি করছে, হ্যান করছে, এই জন্যে।
কেন কান্নাকাটি করলো যখন আর বিয়ে না হয়?
হ্যাঁ,
সে বিয়ে করবে,
হ্যাঁ,
তারপরে এখন সে আর বিয়ে কোনো রিপ্লাই দিচ্ছে না, তখন তুমি এখানে আসছো।
না, হ্যাঁ,
এখন ছেলে কোথায় এখন? তার সঙ্গে কথা হয়নি কোনো?
বাড়িতে আছে।
বাড়িতে আছে, তার সঙ্গে কোনো কথা হয়নি?
হ্যাঁ, কালকে এখানে তো বসছিল অনেকে, প্রমাণ চায় আর বলতেছে যে আমার সাথে কোনো সম্পর্ক ছিল না।
কি প্রমাণ চায়? কি প্রমাণ চায়?
ছেলে প্রমাণ চায়
কি প্রমাণ চায়?
যে আমি তোমার সঙ্গে রিলেশন করছি বা এই সম্পর্ক করছি, তাহলে প্রমাণ কোথায়, প্রমাণ দেখায়।
সব কি প্রমাণ লাগে?
প্রমাণ ছাড়া কি কোনো ইয়ে নাই? সব সময় তো প্রমাণ প্রমাণ দিয়ে হয় নাকি?
এখন প্রমাণ চাচ্ছে।
এখন তো বিয়ে হচ্ছে না, তাহলে তুমি এখানে কতদিন থাকবে এভাবে বিয়ে না হওয়া পর্যন্ত? মানে কতদিন থাকবে এভাবে অনশন করবা?
যতদিন বিয়ে হয়নি এরকম প্ল্যান যে বিয়ে না হলে এখান থেকে বা এরকম, তখন কি করবেন?
বিয়ে না হলে কি করবা? বিয়ে যদি না হয় এক পর্যায়ে তখন কি হবে? এবং কতদিন চলবে এভাবে, কতদিন থাকবা?
মানে আইনের আশ্রয় না নিয়ে এখানে থাকার কারণটা কি?
আপনি এটাকে বিষ খাইছিলেন?
এখানে থাকলে তো সমাধান হবে না, হয় বিয়ে করতে হবে আর না হয় আইনের আশ্রয়।
আমি আইনের আশ্রয় এই জন্যই নিই যে আমার হচ্ছে মামা হয়, আবার আত্মীয়ের মধ্যে এটা একটা রেষারেষি হবে, আবার অনেক কিছু ঝামেলা হবে, এই জন্য।
মামা কি হয়?
ছেলের বাপ।
ছেলের বাবা
ও।
নিজেদের আত্মীয়ের মধ্যে।
নিজের আত্মীয়ের মধ্যে কোনো ঝামেলা করতে চাইনি, এই জন্য।
আচ্ছা, এখন সর্বশেষ যদি বিয়ে না করে তখন?
তখন তো আইনের আশ্রয় নিতে হবে।
এখন পর্যন্ত কোথাও কোনো কাউকে, প্রশাসনে কাউকে জানানো হয়নি।
না।
এই ছিল আজকে আমাদের সেই বোনের ভিডিও, যে ভিডিওতে আজকে সে অনশন করতেছিল। তো প্রিয় দর্শক, এই বোনটিকে অনশন করা নিয়ে আরও এক বোন ফেসবুক লাইভে এসে কি বলেছে সেই বিষয়টি আপনাদের কাছে আমি দেখাবো যে এই অনশন যে তুমি করতেছো, তাহলে এই অনশন করার মানে কি? তাহলে তুমি কি বুঝে সম্পর্ক করোনি? যখন তুমি শারীরিক সম্পর্ক করেছিলে তোমাকে কি জোর করে শারীরিক সম্পর্ক করেছে? না, দুজনের ইচ্ছা শারীরিক সম্পর্ক হয়েছে। তাহলে কেন আজকে তুমি বিয়ের জন্য অনশন করতেছো? কেন এই ছেলেটির বিরুদ্ধে ব্লেম দিচ্ছ? তো এই কথাগুলো আমার মুখে না, সুপ্রিয় দর্শক, আজকে এই বোনের মুখে শুনবো সে ফেসবুক লাইভে এসে কি বলেছে। তো চলুন সে মজার কথাগুলো এবং সে মজার বিষয়টি আজকে আমরা দেখে আসি।
বোন যারা আছেন, আমি সবাইকে বলছি, প্রেম করি দুজনে মিলে, অন্যায়টাও দুজনের, ন্যায়টাও দুজনের। হ্যাঁ, প্রেম করেছি, একসাথে চলাফেরা করছি, প্রেম থেকে কাম জাগতে পারে, হ্যাঁ, একটা ভুল হতেই পারে। এই জন্য একজন কেন পালিয়ে যাবে, একজন কেন ভুক্তভোগী হবে না? আমি সেই মেয়েদেরকে বলছি যে মেয়েরা তোমরা এই বিয়ের আগে বাচ্চা গর্ভে ধারণ করে ফেলো, তাদেরকে বলছি, এবং যারা আছেন যাদের এই বোনেরা বা মেয়েরা এরকম লাঞ্ছনার শিকার হয়, আমি তাদেরকে বলছি, আপনার কন্যা বা আপনার বোন বা আপনার প্রেমিক যেন এরকম দুর্ঘটনার শিকার না হয়, আত্মহত্যার মতো পরিস্থিতি যেন বেছে না নেয়, সেজন্য আমি আপনাদেরকে সতর্ক করছি। একটা বাচ্চা যদি কোনো মেয়ের পেটে আসে, সেই ক্ষেত্রে হয় কি, মেয়ের গার্জিয়ান বাচ্চাটাকে নষ্ট করে ফেলে, অথবা জন্মের পরে কোথাও দিয়ে আসে, হ্যাঁ, অথবা এই আপনার আহসান হাবিব ম্যাডাম গালি দিতাম কেন, আপনার কথা তো ভালোই লাগে। হ্যাঁ thank you. না অনেকের ভালো লাগে না, অনেকেই অকারণে রাগারাগি করে। তো যাই হোক, সেই ক্ষেত্রে মেয়েটাকে আপনারা দোষ চাপাবেন না বা মেয়েটাকে আত্মহত্যার দিকে ঠেলে দিবেন না। যদি এরকম কোনো ভুল করেই ফেলে তাহলে এটাকে আপনারা কিভাবে সুন্দর করে সুস্থ থাকা যায়, ভালো থাকা যায় সেদিকে খেয়াল দেবেন। হ্যাঁ, কোনোভাবেই মেয়েটার উপরে সমস্ত দোষ চাপাবেন না বা কোনোভাবে ছেলেটার উপরেও দোষ চাপাবেন না। এই ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে দোষ দুজনেরই সমান। এখন আমরা দেখছি ইদানিং যে বলে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ, এটা আসলে আমি এই কথাটার সাথে একমত না। বিয়ের প্রলোভন যদি কাউকে কেউ দেখায় আমি সেটাতে অন্যায় মনে করি না। আমার বিয়ে করে নাই প্রলোভন দেয়, প্রলোভনটা আবার কেমন? প্রলোভন তো কিছু না, কথা যে আমি তোমাকে বিয়ে করব। এই ক্ষেত্রে যদি কারোর সাথে প্রেম হয়ে যায়, কাম সেক্স যৌন রিলেশন হয়ে যায়, তারপরে যদি ছেলেটি মেয়েটিকে বিয়ে না করে কিংবা মেয়েটি ছেলেটিকে বিয়ে না করে, এক্ষেত্রে কাউকে দোষ দিয়ে, একতরফা দোষ দিয়ে লাভ নেই। কারণ আমরা যারা বিবাহিত লাইফ কাটাচ্ছি তাদেরটা আবার কেমন? তাহলে তো ডিভোর্স হইতো না মানুষের, তাই না? তো এই জন্য বললাম যে এক্ষেত্রে কাউকে এককভাবে দোষী করে দোষী বানায়েন না। প্রেমটা দুজনে মিলে হয়, যৌন মেলামেশাটা দুজনের হয়। এই যে এই ব্লেমটা দিবেন না যে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ। না, বিয়ের প্রলোভন একটা ছেলে আমাকে বলতে পারে, একটা ছেলে একটা ইয়াং মেয়েকে বলতেই পারে আমি তোমাকে বিয়ে করবো। তো যৌন রিলেশনের বেলায় তাই দোষ হয় কেন? যৌন রিলেশনের বেলায় দোষ হয় না, দোষ হয় যখন মেয়েটি কনসিপ্ট হয়ে যায় তখন। কিন্তু এটা আমরা না করি, ছেলেটাও আমাদের মেয়েটাও আমাদের, আমরা দুজনকেই বুঝাই। আমাদের ছেলেটাকেও বলবো যদি তুমি কোনো মেয়ের সাথে এরকম রিলেশন হয়েই যায় তাকে তুমি খারাপ পরিস্থিতিতে ঠেলে দিও না, তাকে তুমি অ্যাকসেপ্ট করো সুন্দরভাবে। আর মেয়েটাকে আমরা সেটাই বলবো যে তোমার যদি কোনোভাবে কারো কোনো ছেলের সাথে এরকম রিলেশন হয়ে যায়, ওই এরকম রিলেশনে যেও না যেটা আমাদের জন্য ক্ষতি হয়ে দাঁড়ায় বা তোমার জন্য ক্ষতি হয়। এটাই বলবো। বারবারই দেখতেছি আমি বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ, ওমা এটা কেমন কথা? বিয়ে আমার এখানে এমন কেন যে আমার বিয়ে করবে বললে দিনের পর দিন ধর্ষণ করতেছে, আমিও দিতেছি ধর্ষণ করতেছে, সেক্ষেত্রে কি আমি দোষী না? হ্যাঁ, এরকম একটা যৌন সম্পর্কের ক্ষেত্রে উভয়কে দোষী করা হোক, আর ধর্ষণ ধরা হোক সেগুলাকে যেগুলোকে জোর করে ধর্ষণ করে, যেটা মানে আমরা বলতে চাই, আমি বোঝাতে চাচ্ছি যেটাকে একটা মেয়ে ব্লেম দিতে পারে সরাসরি ছেলেটার বিরুদ্ধে যে হ্যাঁ ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, সে আমাকে জোরপূর্বক ধর্ষণ করেছে, এটাকেই ধর্ষণ বলা উচিত। আর প্রেম থেকে যৌন সম্পর্ককে ধর্ষণ বলা কখনোই উচিত না। প্রেম সেটা 60 বছরের পুরুষের সাথে একটা 16 বছরের মেয়ে হইতে পারে, কিংবা একটা 16 বছরের ছেলের সাথে একটা 60 বছরের মহিলার হইতে পারে। বুঝতে পারছেন কথাটা? যৌন সম্পর্কটাকে আমরা ওই কাতারে নিব না যে নষ্টামির কাতারে।
আর কিছু সম্পর্ক আছে যেটা নষ্টামি, এটাকে বিয়ের প্রলোভন বলা হয় না। এটা ঘরের কাজের মেয়ের সাথে করতেছে কিংবা শালিকার সাথে করতেছে বউ থাকা সত্ত্বেও, যেটাকে বলা হয় ফষ্টি নষ্টি, এটা বিয়ের প্রলোভন হয় না। হ্যাঁ, আর প্রেম বিষয়টা সম্পূর্ণ আলাদা। প্রেম থেকে কাম জাগতে পারে, কাম থেকে যে কোনো ধরনের ভুল হইতেই পারে। এক্ষেত্রে এখন অ্যাবর্শনের না করিয়ে ইয়ে বের হয়েছে, পিল বের হয়েছে, 3 দিন 5 দিন আমরা প্রকাশ্যে দেখতে পারি যে টেলিভিশনে পিলের বিজ্ঞাপন দেয়। সেক্ষেত্রে আপনার কন্যা সন্তান বা বোনকে আপনি নিজে না পারেন আপনার ওয়াইফকে দিয়ে বা আপনার কোনো প্রতিবেশীকে দিয়ে তাকে সেই পিল খাইয়ে দিন, বা আপনাদের মেয়েদেরকে সেভাবে সজাগ করুন যে মা এটা অন্যায় কিছু না। বুঝতে পারছেন? উন্নত বিশ্বের দিকে তাকান না, দেখেন না কি করতেছে তারা, নিজেদের সিদ্ধান্ত কিভাবে নিতেছে ছেলেরা মেয়েরা। আর আমাদের এখানে কি হয়, ওই বাচ্চা ময়লার ঝুড়িতে পাওয়া যায়, বাচ্চা ডাস্টবিনে পাওয়া যায়, এই সমস্ত অপরাধগুলো না হোক। হ্যাঁ? আর একটা ছেলে কেটে পড়ে আমরা দোষ দিই, ছেলে কেটে পড়াটাকে দোষ দিয়েন না, কারণ বিয়ের পর সম্পর্ক হয় না। এক্ষেত্রে আপনি দোষ কাকে দিবেন? বিল গেটস 27 বছর সংসার করে ডিভোর্স হলো, এই দোষ কাকে দিবেন? তারা তো আমাদের আইডল, তাই না? আমরা ফলো করব। হ্যাঁ, দুজন শাহাবুদ্দিন আহমেদ, দুজন প্রাপ্তবয়স্ক উভয় সম্মতিতে সঙ্গম করলে সেটা কেন ধর্ষণ হবে? অবশ্যই ধর্ষণ হবে না। সেক্ষেত্রে একটা মেয়ে যদি অন্তঃসত্ত্বাও হয়ে যায়, আমি এটাকে ধর্ষণ বলবো না। এই মেয়েটা বা মেয়েটার পরিবারটা তখন নিরুপায় হয়ে যায়, মেয়েটা সুইসাইড করতে যায় বা সুইসাইড করেও ফেলে। এগুলো একদমই আমার কাছে ফালতু মনে হয় অন্ততপক্ষে। আরে মানিক খান, আপনার কথা কতটুকু ইসলাম সমর্থন করে? ইসলামের কথা যদি বলে তো সবই ভুল। তা তো আপনার একটা মেয়ের কি বলে এটাকে, ওই পিরিয়ড হওয়ার পর সাথে সাথে বিয়ে দেওয়া উচিত, তাই না? ইসলাম কতটুকু সমর্থন করে, ইসলাম কোনটাকে সমর্থন করে আপনি সেটা বলেন। ইসলামের কথা যদি বলতেন তাহলে তো রাস্তাঘাটে বাচ্চাদের কুড়ায় পাওয়া যেত না, তাহলে তো যে গলিতে গলিতে ক্লিনিক খুলছে অ্যাবর্শন করার জন্য, সেগুলো হইতো না। ইসলামের দৃষ্টিকোণ যদি মানতে চান তাহলে সেটা আপনারা সুন্দরভাবে ফলো করেন। ইসলামিক দৃষ্টিকোণ মানলে বিয়ের আগে কারোর সাথে যৌন রিলেশনই হবে না। বুঝতে পারছেন কথা? আমি তো সেখানে যাইনি। হ্যাঁ, পেটে বাচ্চা আসে কিভাবে বলবেন একটু ইউসুফ আলী, এটা আপনার মাকে জিজ্ঞেস করলে ভালো হয়, কারণ সে ভালো জবাব দিতে পারবে, কারণ আপনি যেহেতু তার গর্ভে জন্ম নিয়েছেন। রাজীব মাহমুদ সৌরভ, হ্যাঁ, ব্যাপারটা পরিতাপের বিষয়, পরিতাপের তো ঠিক আছে। চুলকানির সংজ্ঞা বলুন প্লিজ। MD Hasan, চুলকানির সংজ্ঞা আমার জানা নাই, চুলকানি এটা ঠিক না, বলতে পারেন যে পুরুষের বেলায় লুচ্চাবি বা নারীদের বেলায় কি যেন বলে, যে যাই বলুক না কেন, কিন্তু আমি প্রেমের সংজ্ঞাটাকে অন্যভাবে দিলাম। প্রেম প্রেমই, বিয়ের প্রলোভনে প্রেম, এটা ধর্ষণ হয় না। ধর্ষণ বিষয়টা একটা জিনিস, আর সঙ্গম দুজনের মিলিতভাবে সেটা আরেকটা জিনিস, এটা আপনারা বুঝতে চেষ্টা করবেন। আর আমি যখন, আমার বয়স যখন কম ছিল, আমি খুব ভয় পেতাম সব জায়গায়, এমনিতে মেয়েদের উপরে চাপ পড়ে বেশি, আমি জানি না কেন এটা। আমাদের পরিবারে কিন্তু ছেলে মেয়ে দুজনেই আমাদের পরিবারে, তারপর আমরা মেয়েদের উপরে এসব ক্ষেত্রে প্রেশার ক্রিয়েট করি বেশি।
হ্যাঁ, তো সন্ধ্যাবেলা মেয়েদেরকে আমরা আমাদের সময় আজ থেকে 20-25 বছর আগে সন্ধ্যার পরে বের হইতে গেলে নানাবিধ পরিবার থেকে কথা বলতো। সন্ধ্যার পরে বাসায় ঢুকলে রাত 10টার পরে গেট বন্ধ লেখা থাকতো, এরকম। তো আমি অবশ্য এখন এমন এক এলাকায় বসবাস করি, রাত 3টা 4টায় ঢুকলেও বা ওই হাফ প্যান্ট পরে ঢুকলেও কেউ কিছু বলবে না। এটা অভিজাত এলাকা। অভিজাত এলাকা বলতে আমি ধনী, আমি টাকাওয়ালা বলছি সেটা না। এই এলাকায় থাকার অর্থ হচ্ছে এটাই, আপনি স্বাধীনভাবে থাকতে পারবেন। হ্যাঁ, এখানে ইসলামিক কোনো বিষয় নিয়ে এখানে মাখামাখি হয় না। হ্যাঁ, আমরা ইসলাম ইসলাম বলে যে এখানে অনেকেই লেখছিলেন ইসলাম বিয়েকে হালাল করেছে, জিনাকে করেছে হারাম, অথচ জিনাই তো করতেছেন যুগে যুগে অনেকেই, তাই না? একটু মনে করেন, আমি আপনাকে বলি না বা সবাইকে বলছি না, অনেকেই যুগে যুগে জিনাই করতেছেন। অফিসে তার এই এর সাথে ছেলেরা মেয়েদের সাথে, মেয়েরা ছেলেদের সাথে প্রায় সম্পর্কে লিপ্ত হচ্ছেন। হ্যাঁ, আপনি কি জার্নালিস্ট জাহাঙ্গীর আলম? না, আমি জার্নালিস্ট না, আমি শুধু এটুকু বললাম আপনারা বিয়ে, প্রেম, ধর্ষণ এগুলো একটু আলাদাভাবে বলুন, আর বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ এটাকে অন্যভাবে এইভাবে বললেন না। প্রলোভনে পড়তে যান কেন? মহিলা যদি হন আপনি পড়বেন কেন? এটা যদি বুঝেন যে প্রলোভন দেখাচ্ছে, প্রলোভনে যাবেন না। ছেলে মেয়ে উভয়ই আমাদের সন্তান এবং ছেলে মেয়ে উভয়ই দোষী, ছেলে মেয়ে উভয়ই গুণী, যে কাজটাই করুক না কেন। এক্ষেত্রে দুজনকে সমান বিচার করুন, ঠিক আছে? আসলে আসছিলাম একটু এ করব, এই রঙ্গরসের কথা বলবো, একটু গান গাইবো। এই যে একজন বলছেন কবিতার কথা, একটু কবিতা আবৃত্তি করব। এই রমজান মাস এমনি সারাটা দিন কষ্ট করি, এখন মনে হচ্ছিল যে একটু এই আমার মেয়ে পড়ছে, তো এই ফাঁকে আমি একটু আপনাদের সাথে আড্ডা মারি। আড্ডা মারা আর হয় কি করে, আমি সবসময় চলে যাই সিরিয়াস কথাতে। আসলে কিছু নিউজ পড়ি তো, পড়ার পর একটু খারাপ লাগে। একটা মেয়ে যখন একতরফা একটা ছেলেকে দোষ দেয় তখন খারাপ লাগে। হ্যাঁ, কারণ প্রেমটা বা যৌন সম্পর্কটা এমনি এমনি একজন দেখে হয় না, এটা হয় একটা বয়স্ক লোক একটা কম বয়সী মেয়ে এক্ষেত্রে, কিন্তু প্রেমের ব্যাপারটা ভিন্ন একেবারেই। মন চাইলেও একটা ছেলেকে ফাঁসাই দিলাম, বা মন চাইলেও একটা মেয়ে মহিলাকে ফাঁসাই দিলাম, মেয়েকে ফাঁসাই দিলাম, এটা যেন না হয়। আর আমরা যেন আমাদের সন্তানদেরকে যেন সেই শিক্ষাটুকু দিতে পারি, তারা যেন অন্তত এটুকু ভুল না করে যে আমাদের জন্য খারাপ। হ্যাঁ, অনেকেই তো অনেক রকমের কথা বলেন, আর আমি তো অনেকেই আমারে বলেন আপনি কেন কথা বলতে আসেন। আসলে সেটা না, কেন না আমার মনে চায় এই জন্য। ম্যাডাম আপনি কি প্রেমে পড়েছেন কখনো? হ্যাঁ, অনেকবার প্রেমে পড়েছি। এটার কে যেন বললেন কথাটা, শুভরানা। জাহাঙ্গীর আলম আপু আপনি এত ফোন দেন কেন? ভাই আমি আপনারা ফোন দিলাম কখন? একজন বলছেন এমডি হাসান পান খেয়ে লাইভে আসেন।
পান খেয়ে লাইভে আসবো? আচ্ছা তাহলে একটু লাইনে থাকেন। হ্যাঁ, পান খাই। হ্যাঁ, হাসান মাসুদ রানা দুলাভাই কী করে? হ্যাঁ, তখন আর হোশ থাকে থাকে শুধু ভালো লাগার ভালো থাকা মিল্টন। ভালো লাগাটা কিন্তু আমাদের সব সময় থাকে না। এটা যদি আপনি বিয়ের আগে বলেন এটা দোষ দেওয়া হয়ে যায়, বিয়ের পরেও কিন্তু একই। যদি ভালো লাগাটা থাকতো তাহলে কিন্তু আমাদের ডিভোর্সটা হইতো না। হ্যাঁ, এখন যেরকম জন জন ডিভোর্স হইতেছে, হ্যাঁ, আমি তো মানে বিল গেটসের বেলায় দেখি একটা অন্যরকম, একটা 56 বছরের মহিলা, একটা 65 বছরের পুরুষ, তাদের আর কি থাকে। আর অনেকেই দেখছি এক্ষেত্রে বিল গেটসের ওয়াইফকে দায়ী করছেন যে 50% সম্পদের মালিক হয়ে যাবে। কেন রে ভাই, আমার স্বামীর সাথে সম্পর্ক থাকাকালীন আমি তো 100%-ই মালিক। আমার স্বামী যা কিছু আছে তা তো সবই আমি, তাই না? তো এই ক্ষেত্রে এই জিনিসটা ভাবা মানেই আমাদের জন্য আমার মনে হয় এটা একটু আমাদের বোকামির কথা আর কি। আসলে তাদের মনের মিল হচ্ছে না, সেটাই হচ্ছে বড় কথা। হ্যাঁ, অনেক জায়গায় তো কারো কোনো টাকা পয়সা না কিছু না, আমি এমনও দেখেছি 10,000 টাকা বেতন পায়, বউ বাচ্চা না দিব্যি সংসার চালাইতেছে হিসাব করে, হ্যাঁ সুন্দর। আবার এমনও দেখতেছি লক্ষ লক্ষ টাকা ইনকাম আছে, কিন্তু ঘরে তার কোনো সুন্দর পরিবেশ নাই, মোটেই নাই, সারাদিন চিল্লা চিল্লি হাউ খাউ। তো আপনি কি সব কমেন্ট পড়েন? কেউ যেন বলছেন না ভাই, সব কমেন্ট কি আর পড়ার সময় হয় বা সুযোগ হয়? তাহলে আমি বলবো কখন বলেন কমেন্টস পড়লে? আমি এখন পান খাবো, যে ভাইয়া বলছিলেন পানের কথা, আমি তাদের দেখিয়ে দেখিয়ে।